আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইউক্রেনের রাতভর বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা বলছে রাশিয়া। আর থাকছে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন উত্তর কোরিয়ার। জানিয়ে দেব ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তির সমর্থনে রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি। আর থাকছে ইসরায়েল যুদ্ধ অপরাধ ও গণহত্যার জন্য দায়ী মনে করেন বেশিরভাগ ইহুদি। সর্বশেষ জানিয়ে দেব গাজায় কখন যুদ্ধ শেষ হবে বলছে ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি ইয়েমেন থেকে নতুন করে একটি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা নিক্ষেপ করেছে। এই ঘটনার পর জেরুজালেম, মধ্য ইসরায়েল সহ দক্ষিণ পশ্চিম তীরে সতর্কবার্তা সাইরেন বাজানো হয়। তবে হামলাটি সফলভাবে প্রতিহত করার দাবি করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার চারই অক্টোবর রাতে এই তথ্য জানায় টাইম অব ইসরায়েল। ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ও প্রতিহতের ঘটনায় এখনও কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আইডিএফ জানায়, ইয়েমেন থেকে নিক্ষেপ শনাক্তের সঙ্গে সঙ্গে জেরুজালেম এবং মধ্য ইসরায়েল অঞ্চলে বিমান হামলার সতর্কবার্তা সাইরেন জারি করা হয়। পরে ইসরায়েলি বাহিনী আকাশে ক্ষেপণাস্ত্র ধ্বংস করে। ইসরায়েলি সেনারা জানায়, হুতিদের নিক্ষেপ করা এই ক্ষেপণাস্ত্র কোনো স্থাপনায় আঘাত আনতে পারেনি। তবে সাইরেন বাজানোর কারণে জেরুজালেম এবং মধ্য ইসরায়েলের বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আইডিএফ জানিয়েছে, এটি ইয়েমেন থেকে ইহুদি বিদ্রোহীদের নিক্ষিপ্ত একানব্বইতম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা গত আঠারোই মার্চ থেকে ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে। এ সময় থেকে গাজায় হামাস বিরোধী অভিযান শুরু করেছে ইসরায়েল। এ সময়ের মধ্যে ইসরায়েলের দিকে অত্যন্ত একচল্লিশটি ড্রোনও নিক্ষেপ করেছে হুতি। ইউক্রেনের রাতভর বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা রাশিয়ার। পোল্যান্ড সীমান্তের কাছে ইউক্রেনের লালিব অঞ্চলে শনিবার রাতভর বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে রিপোর্ট লেখা পর্যন্ত পাঁচজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে ন্যাটো সদস্য পোল্যান্ড জানিয়েছে, রাশিয়া ইউক্রেনে বিমান হামলার পর রবিবার ভোরে তারা তাদের বিমান হামলা নিশ্চিত করার জন্য বিমান মোতায়েন করেছে। পোল্যান্ডের অপারেশন কমান্ড এক্স পোস্টে জানিয়ে দিয়েছে, পলিশ এবং মিত্র বিমানগুলো তাদের আকাশ সীমায় কাজ করছে। একই সময় স্থলভিত্তিক বিমান প্রতিরক্ষা এবং রাডার রেসকস সিস্টেমগুলোকে সর্বোচ্চ প্রস্তুতি স্তরে আনা হয়েছে। শনিবার রাতে কয়েক ঘন্টা ধরে পুরো ইউক্রেন বিমান হামলার সতর্কবার্তার অধীনে ছিল। ইউক্রেনের বিমান বাহিনী লাভিভ অঞ্চলের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় সবচেয়ে ভয়াবহ সতর্কবার্তা জারি করেছিল। পোল্যান্ড সীমান্ত থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত পশ্চিম ইউক্রেনীয় শহর লাভিভের মেয়র আদ্দিকিকভ জানিয়েছেন, শহরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রথমে একটি ড্রোন এবং তারপরে একটি রাশিয়ান ক্ষেপণাস্ত্র আক্রমণ প্রতিহত করার জন্য কঠোরভাবে নিযুক্ত ছিল। রোববার সকাল সাড়ে সাতটা পর্যন্ত শহরের কিছু অংশ বিদ্যুৎবিহীন ছিল এবং অপরিবহন রিপোর্ট লেখা পর্যন্ত চালু হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বোমা হামলার শব্দ চারদিকে শোনা যাচ্ছিল। টেলিগ্রাম আঞ্চলিক গভর্নর ইয়েভগভ জানিয়েছেন, শনিবার রাতে ঝাপোরেজিয়া শহরে হামলায় একজন নিহত এবং নয়জন আহত হয়েছেন। ফেডারেশন বলেছেন, অ্যাপার্টমেন্ট ব্লক এবং ব্যক্তিগত গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাড়ি পড়ে গেছে, জানালা উড়ে গেছে। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন উত্তর কোরিয়ার। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন করেছে উত্তর কোরিয়া। দেশটিতে যুক্তরাষ্ট্রের অস্ত্র মজুদের জবাবে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এই পদক্ষেপ নিলেন। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন এই তথ্য জানিয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ কোরিয়া প্রায় আঠাশ হাজার পাঁচশো মার্কিন সেনা মোতায়েন করেছে, যাদের দায়িত্ব হল পারমাণবিক শক্তিধর উত্তর কোরিয়াকে হুমকি মোকাবেলা করা। এদিকে গত মাসে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং জাপান যৌথ সামরিক মহড়া চালিয়েছে। পিয়ংইয়ং নিয়মিতভাবে এসব মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি বলে অভিহিত করে আসছে। তবে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা বলছে, এগুলো কেবল সম্পূর্ণ প্রতিরক্ষামূলক অনুশীলন। শনিবার পিয়ংইয়ংয়ের একটি অস্ত্র প্রদর্শন উদ্বোধনকালে কিম বলেছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার পারমাণবিক জোট দ্রুত অগ্রসর হচ্ছে। তারা নানা ধরনের মহড়া চালাচ্ছে যাতে তাদের ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করা যায়। তিনি আরও বলেছেন, দক্ষিণ কোরিয়ার মার্কিন অস্ত্র বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের কৌশলগত উদ্বেগ বেড়েছে। সে অনুযায়ী আমরা গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আমাদের বিশেষ অস্ত্র মোতায়েন করেছি। কিম জানান, তিনি সীমান্তের ওপারের সামরিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তিনি বলেন, শত্রুপক্ষকে ভাবতে হবে তাদের নিরাপত্তা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তবে বিশেষ অস্ত্র বলছে তিনি বুঝতে পারছেন যে তা স্পষ্ট করেননি। কেসিএন এর ছবিতে দেখা যায়, এক প্রত্যক্ষদর্শী কেন্দ্র করে উত্তর কোরিয়ার জেনারেলের সঙ্গে অস্ত্রের পাশে হাঁটছেন কিম। সেখানে একটি ক্ষেপণাস্ত্র প্রদর্শিত হয়। গত মাসে কিম জানান, তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আগ্রহী, তবে শর্ত দেন যে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে স্মরণীয় সময় কাটানোর কথা উল্লেখ করেন কিম। ট্রাম্পের প্রথম মেয়াদে কিমের সঙ্গে তিন দফার শীর্ষ বৈঠক হয়েছিল। তবে দুই হাজার উনিশ সালে হ্যান বৈঠক ভেস্তে যায়, কারণ ছিল পারমাণবিক অস্ত্র বিষয়ে পিয়ংইয়ং কতটা ছাড় দিতে প্রস্তুত সে বিষয়ে মতবিরোধ। যুক্তরাষ্ট্রের দাবি, উত্তর কোরিয়াকে নিষিদ্ধ অস্ত্র ত্যাগ করতে হবে। এ নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে মতবিরোধ চলছে। পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে জাতিসংঘের একাধিক নিষেধাজ্ঞার আওতায় রয়েছে পিয়ংইয়ং। দুই হাজার উনিশ সালের ব্যর্থ বৈঠকের পর উত্তর কোরিয়া বারবার বলছে, তারা কখনোই পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না, এমনকি নিজেদের অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে দেশটি।
ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তির সমর্থনে রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি। গাজা যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন প্রস্তাব এগিয়ে যাওয়ার প্রেক্ষাপটে যুদ্ধবিরতি চুক্তির সমর্থনে তেল আবিবের রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি। শনিবার রাতে বিক্ষোভকারীরা অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করে অবশিষ্ট বন্দীদের ফিরিয়ে আনার দাবি জানান। টাইম অব ইসরায়েলের প্রতিবেদন অনুসারে এখন হয়তো কখনোই না লেখা সম্বলিত বিশাল ব্যানার নিয়ে জনতা বিক্ষোভ করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই বার্তাটি প্রতিধ্বনিত করেছেন এবং ব্যানারের ছবি স্পষ্ট করেছেন। প্রতিবেদনে বলা হয়, গত শুক্রবার তথ্য ন্যাশনাল পোস্টে ইসরায়েলকে গাজায় বোমা হামলা বন্ধ করার আহ্বান জানান। এরপর নেতানিয়াহু সেনাবাহিনীকে গাজায় আক্রমণাত্মক অভিযান বন্ধ করার নির্দেশ দেন এবং চুক্তির বিস্তারিত আলোচনার জন্য কায়রোতে একটি আলোচনা দল পাঠানোর সিদ্ধান্ত নেন। শনিবার রাতে কিয়েভের আগে বন্দী এবং নিখোঁজদের পরিবারের একটি ফোরাম এক বিবৃতিতে বলেছে, সমস্ত জিম্মিদের ফিরিয়ে আনা এবং যুদ্ধ শেষ করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিশ্রুতিতে আমরা দৃঢ়ভাবে পাশে রয়েছি। বিক্ষোভে নামা এক ইসরায়েলি যুদ্ধ বলেছেন, যদি উভয় পক্ষই সত্যিই ট্রাম্পের নির্দেশ মেনে নেয় তাহলে এখনই সময় যুদ্ধবিরতি, সমস্ত জিম্মিদের ফিরিয়ে আনা এবং যুদ্ধ শেষ করার দিকে মনোনিবেশ করার। তিনি আরও বলেছেন, অনেক দিন ধরে মনে হচ্ছিল জিম্মিদের ফিরিয়ে দেওয়া এবং যুদ্ধ শেষ করা সম্ভব, কিন্তু কখনোই সময় সম্ভবকে সম্ভব করা হয়নি। ইসরায়েল যুদ্ধ অপরাধ ও গণহত্যার জন্য দায়ী মনে করেন বেশিরভাগ ইহুদি। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ ইহুদি গাজার যুদ্ধ চলাকালে ইসরায়েলের আচরণে অসন্তোষ বলে দাবি করেছেন দেশটির গণমাধ্যম the Washington post. এক জরিপে দেখা গেছে, একষট্টি শতাংশ ইহুদিবাদী মনে করেন ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে এবং চারজনের একজন দাবি করছেন দেশটি গণহত্যার জন্য দায়ী। রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে জেরুজালেম পোস্ট। জরিপ অনুযায়ী ইসরায়েলের বর্তমান সরকারের প্রতি অসন্তোষ বিশেষভাবে প্রবল। মোট আটষট্টি ইসরায়েলি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বের প্রতি নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। তাদের মধ্যে আটচল্লিশ শতাংশ তার নেতৃত্বকে দুর্বল হিসেবে মূল্যায়ন করছেন, যা পাঁচ বছর আগে পিউ রিসার্চ সেন্টার এর জরিপের তুলনায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। জরিপ অনুযায়ী যদিও ইহুদি হামাসকে যুদ্ধের জন্য দায়ী মনে করেন, তবুও অনেকেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধবিরতির প্রতি সমর্থন করেছেন। গাজায় কখন যুদ্ধ শেষ হবে, ট্রাম্প কি বলছেন জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, হামাস যুদ্ধবিরতি পরিকল্পনার সম্মতি দিতেই গাজা যুদ্ধের সমাপ্তি ঘটবে। শনিবার তিনি জানান, ইসরায়েল গাজা উপত্যকা থেকে প্রাথমিক পর্যায়ে সেনা প্রত্যাহারের বিষয়ে সম্মত হয়েছে। হামাস এই প্রস্তাব মেনে নিলেই যুদ্ধবিরতি কার্যকর হবে। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ ন্যাশনালে লিখেছেন, হামাস সম্মতি দিলেই জিম্মি এবং বন্দি বিনিময় শুরু হবে। এরপর গাজা থেকে ইসরায়েলের পরবর্তী পর্যায়ের প্রত্যাহারের প্রস্তুতি নেওয়া হবে। তিনি একে তিন হাজার বছরের বিপর্যয় অবসানের পথে একটি পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। এর আগে ট্রাম্প বলেছেন, গাজা পরিস্থিতি চুক্তি এই চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং কয়েকদিনের মধ্যেই তা সম্পন্ন হতে পারে। তিনি আরও জানান, আমি বিবিকে বলেছি, এটা তোমার জয়ের সুযোগ। তার আর কোনো বিকল্প ছিল না, তাই তাকে রাজি হতে হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজায় সামরিক অভিযান প্রতিরক্ষামূলক অবস্থানে নিয়েছে এবং এখন থেকে শুধু স্থল বাহিনীকে সুরক্ষা দেওয়ার লক্ষ্যে আক্রমণ সীমিত থাকবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় নিশ্চিত করেছে, ট্রাম্পের পরিকল্পনার প্রথম ধাপ বা বাস্তবায়নের প্রস্তুতি হিসেবে আক্রমণাত্মক অভিযান আপাতত স্থগিত রাখা হয়েছে। এই ধাপের মধ্যেই সব জিম্মি মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে।